আজ বৃহস্পতিবার তিন অক্টোবর দুই হাজার চব্বিশ প্রথম আলো সহ অন্যান্য পত্রিকার সংবাদ শিরোনাম পড়ছি। শুরুতে প্রথম আলো। হামলার অভিযোগে আওয়ামী লীগের পনেরো নেতাকর্মী গ্রেপ্তার। সরকার পতনের দুই মাস আগে বসুন্ধরাকে বিশেষ সুবিধা। মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা, পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার। খাগড়াছড়িতে সহিংসতার বিষয়ে মানুষ নতুন একটা রাজনৈতিক পরিসর খুঁজছে, মাহফুজ আলম। Bangladesh প্রতিদিন দৃষ্টি দলগুলোর সঙ্গে সংলাপে বিশ্ব বিপর্যয়ের যুদ্ধের সংখ্যা, পুলিশ সংস্কারে সহায়তার প্রস্তাব, ডলারের বাড়তি দামে খেলাপি হচ্ছেন ব্যবসায়ীরা, নেতারা এখন নতুন ঠিকানায়। রোহিঙ্গাদের জন্য একশো উনিশ বিলিয়ন ডলার ঘোষণা ব্লিংকেনের। কারাগারে মাহমুদুর রহমান যা বললেন আসিফ নজরুল স্যার। দুর্গাপূজায় আইন শৃঙ্খলার আট নির্দেশনা। গাড়ি পোড়ানোর মামলায় ফখরুল সহ আটজন খালাস। বিএনপির আলোচনায় চার ইস্যু, কোনো দুর্নীতি আমরা সহ্য করব না, দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী নয়, মত ছিয়ানব্বই শতাংশের। ডক্টর জোবায়দার সাজা এক বছরের জন্য স্থগিত। ছাত্র জনতার উপর হামলায় গ্রেপ্তার এগারোশো চুয়াত্তর জন, বলেছেন র্যাব। সালমান, সালাম, কামাল, নজরুল, হেনরি রিমান্ডে। কলেজ ছাত্রকে হাত পা বেঁধে ছাদ থেকে ফেলে হত্যা। নজরুলের অর্থ পাচার অনুসন্ধানে সিআইডি। পাঁচ দেশে নজরুলের হাজার কোটি টাকা পাচার, বিদেশে হোটেল, বাড়ি, বাগান। জনতা ব্যাংকে এক টাকাও সুদ দেননি নাসা গ্রুপ। নজরুল, সালমান, মুর্শেদী, নাসের, মেজবাহ, আদনান রিমান্ডে। তেপ্পান্ন ঘন্টা পর সড়ক থেকে সরলেন পোশাক শ্রমিকরা। জামিন খালাস বাণিজ্যে ধনকুবের আনিস আনিসুল হক। বেক্সিমকো সহ সাত কোম্পানির শেয়ার হস্তান্তরে নিষেধাজ্ঞা। মধ্যপ্রাচ্যে নতুন দাবানল। শেখ হাসিনার দোসররা কিভাবে পালালো? বয়স বাড়ানোর দাবি ইতিবাচক, বিবেচনা করা হবে। নয়া দিগন্ত। মুখোমুখি সংঘর্ষে হিজবুল্লাহ ইসরায়েলি বাহিনী। ডিসি নিয়োগে লেনদেন ও প্রতিবেশী দেশের সম্পৃক্ততার কথোপকথন ফাঁস। এস আলম বেক্সিমকো নাসার লুটে ধুঁকছে ব্যাংক খাত। বিরাজনীতি বিরাজনীতিকীকরণের শঙ্কায় বিএনপি। দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে ঢাকা দিল্লি একমত। Bangladesh এ অর্থনৈতিক সংকট মোকাবেলায় ভারতকে মুখোমুখি কৌশল নেয়ার পরামর্শ।
ভোরের কাগজ, পুলিশ সংস্কারে সহায়তা করবে ইতালি, যে পদ্ধতিতে হতে পারে পুলিশ বাহিনীর সংস্কার। অস্থিরতায় বিপাকে পোশাক খাত। কিংস পার্টি হওয়ার জন্য নাগরিক কমিটি হয়নি। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ কিছু এমপি অবৈধ পথে দেশ ছাড়লেন। সেপ্টেম্বরে মূল্যস্ফীতি কমে নয় দশমিক নয় দুই শতাংশ। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বাড়ছে, সাত কার্যদিবসের মধ্যে সিদ্ধান্ত। শনিবার থেকে ফের সরকার রাজনৈতিক দলের সংলাপ। মধ্যপ্রাচ্যে বড় যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা বাড়ছে। টেস্ট র্যাঙ্কিংয়ে শীর্ষ পাঁচে মিরাজ। ডিসি নিয়োগ নিয়ে ভয়াবহ কেলেঙ্কারি ফাঁস, আমার ফাইভ সি হলেই চলবে, স্যার টেন সি রাখব। বিশ্ব কি আরেক যুদ্ধের ভার বহন করতে পারবে? আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচার চেয়ে অভিযোগ। অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই বছর চান তেপ্পান্ন পার্সেন্ট ভোটার। জেসমিন টুলির দৌড়ঝাঁপ। ডেঙ্গুতে প্রাণ গেল আরও আটজনের। সরকারের কার্যক্রমে অস্পষ্টতা ও ধীরগতিতে প্রশ্ন বিএনপির। সাকিব শিশিরের ব্যাংক হিসাব তলব। আওয়ামী লীগের দোসররা এখনও বহাল তবিয়তে, মির্জা ফখরুল। আওয়ামী দোসররা এখনও বহাল তবিয়তে, মির্জা ফখরুল। আগে সংস্কারের রোডম্যাপ চান জামাতে আমির। দৈনিক সমকাল, সংস্কার নিয়ে সংলাপে বসছে সরকার। ভারতে ইলিশ রপ্তানিতে মাফিয়ার গুপ্তজাল। জাবেদের এপিএস সায়েমও হাজার কোটির মালিক। ছয় শিল্প গ্রুপের শেয়ার হস্তান্তরের নিষেধাজ্ঞা। সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় কাঁপছে মধ্যপ্রাচ্য। ঝুঁকি বাড়তে পারে Bangladesh এর অর্থনীতিতে। আমাদের সময়, প্রধান উপদেষ্টার তহবিলে টিএসসির ত্রাণের টাকা। ট্রাইব্যুনালে চোদ্দ দলের বিরুদ্ধে অভিযোগ। সাবেক মন্ত্রী এমপিসহ সহস্র নেতাকর্মীর বিদেশ পাড়ি। দেশ ত্যাগ কিভাবে জানতে চাইবে বিএনপি। শনিবার থেকে দলগুলোর সঙ্গে ফের প্রধান উপদেষ্টার সংলাপ। আশুলিয়ায় পঞ্চান্ন ঘণ্টা পর প্রত্যাহার মহাসড়ক অবরোধ। চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ছে। সাকিব ও হিরুর পরিবারের ব্যাংক হিসাব তলব। সাত শিল্পগোষ্ঠীর মালিকানা বদলে নিষেধাজ্ঞা। ভোটদান পদ্ধতি, ইসি গঠন ও আরপিওতে নজর। সাক্ষী না আসায় খালাস পেলেন ফখরুল রিজভী।
লেবাননের সম্মুখ যুদ্ধে হিজবুল্লাহ ও ইসরায়েল। দুর্বল চার ব্যাংক পাচ্ছে হাজার কোটি টাকার ঋণ সহায়তা। ফের বাড়ল এলপি গ্যাসের দাম। শিক্ষক হত্যা ও সংঘর্ষে দুই মামলা তদন্ত কমিটি। সিএনএসএ জিম্মি সড়ক ও সেতুর বিভিন্ন দপ্তর। কুষ্টিয়ায় ছাদ থেকে ফেলে শিক্ষার্থী হত্যা। দৈনিক জনকণ্ঠ, তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ছে। গণহত্যার দায়ে আওয়ামী লীগ ও চোদ্দ দলের বিরুদ্ধে অভিযোগ, রাজনৈতিক দলের সঙ্গে ইউনূসের ফের সংলাপ। এবার জট খুলবে। আজ বিশ্বকাপের পর্দা উঠছে Bangladesh ম্যাচ দিয়ে, Bangladesh নারী বিশ্বকাপ। অন্তর্বর্তী সরকারের মেয়াদ তেপ্পান্ন শতাংশ ভোটার চান দু বছর, সাতচল্লিশ শতাংশ চান তিন বছর। জনমত জরিপ। প্রশাসনে আওয়ামী লীগের দোসররা এখনও বহাল তবিয়তে, বললেন ফখরুল। প্রশাসনের আওয়ামী লীগের দোসররা এখনও বহাল। দুই কার্গো এলএনজি সোয়া লাখ টন সার আমদানি হবে। দৈনিক ইনকিলাব, দেশের অর্থনীতিতে সুবাতাস, ধরাছোঁয়ার বাইরে রুই কাতলা। ভারতীয় মিডিয়ায় মিথ্যা ও বাড়াবাড়ি, স্বরাষ্ট্র উপদেষ্টা। শিগগিরই রপ্তানির তথ্য সমন্বয় করা হবে, অর্থ উপদেষ্টা। Bangladesh এর সঙ্গে সম্পর্ক জোরদারের আশ্বাস যুক্তরাষ্ট্রের। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সরকারের অগ্রাধিকার, প্রধান উপদেষ্টা। অবাধ ও সুষ্ঠু নিশ্চিত অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনবে বিএনপি। পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা সাদা করার সুবিধা বাতিল। হত্যা মামলার সুবিচার নিয়ে সংশয়। হাসিনা, বন্যা, ভিসা, ভারত Bangladesh সম্পর্ক কোন দিকে গড়াচ্ছে? শিল্প কারখানায় স্থিতিশীলতা ফেরানোর চেষ্টা। জিম্মিদের মুক্তির দাবিতে চরম বিক্ষোভ ইসরায়েলে। দৈনিক ইত্তেফাক, বড় যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য। কঠোর হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অনুমোদন। প্রধান উপদেষ্টা শনিবার থেকে আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে বসবেন। কুষ্টিয়ায় হাত পা বেঁধে ছাদ থেকে ছুঁড়ে ফেলে ছাত্র হত্যা। নবম শ্রেণীতে বিজ্ঞান বিভাজন নয়, শিক্ষা কমিশন চায় পরামর্শক কমিটি। শেয়ার বাজারে রেকর্ড শেয়ার বাজারে রেকর্ড জরিমানার পর বড় দরপতন।
Bangladesh স্কটল্যান্ড ম্যাচ দিয়ে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু আজ। শহীদ তাজউদ্দিন হাসপাতালে ফের লিফট দুর্ঘটনায় মৃত্যু। দৈনিক যুগের আলো, অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই বছর বা তারও কম চান তেপ্পান্ন শতাংশ ভোটার। হাজার কোটি টাকার বেশি তারল্য সহায়তা পেল দুর্বল পাঁচ ব্যাংক। লাল তালিকামুক্ত হল পাকিস্তানের সব পণ্য। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের সংলাপ শুরু শনিবার। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো যৌক্তিক, আব্দুল মুঈদ। দুই হাজার কোটি টাকার ছয় ক্রয় প্রস্তাব অনুমোদন। ডিসি নিয়োগে হট্টগোল, শাস্তি পাচ্ছেন যে সতেরো কর্মকর্তা। গাড়ি পোড়ানোর মামলায় খালাস পেলেন মির্জা ফখরুল, রিজভীসহ আটজন। সেপ্টেম্বরে মুদ্রাস্ফীতি কমে নয় দশমিক নয় দুই শতাংশ, বিবিএস। নগরীর তেলপট্টি মোড়ে ট্রাফিক পুলিশের দাবি জোরালো। রংপুর মহানগরীর লালবাগ ফুটওভার ব্রিজের জন্য আর্তনাদ। কারাগার থেকে পালানো পাঁচশো আসামি এখনও।